DSLR camera না থাকলেও তার নর্মাল ফটোটাও DSLR করবে কীভাবে? দেখুন, এই যে এই পিকচারটা বা এই ছবিটা আমার কোলে নর্মাল একটা এডিট করা, এটা আমি প্রফেশনাল, আরও প্রফেশনাল করব কীভাবে? দেখুন, আমি ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে এখানে এডিটে আসলাম, এডিটে আসার পরে আমি এই ফটোর সেটিংসটা আমি কপি করব। থ্রি লাইনে আসলাম, থ্রি লাইনে আসার পরে আমি এই সেটিংসটা কপি করে নেব। এই যে কপি টু সেটিংস, আমি এখানে কপি করে নিলাম। কপি করার পরে ব্যাগে আসবো, ব্যাগে আসার পরে গ্যালারিতে আসবো, আমি এই ফটোটা নেব। তো এখানে আমি থ্রি লাইনে আসবো, থ্রি লাইনে এসে এই যে আমি সেটিংসটা যে কপি করে নিলাম, ওই সেটিংসটা আমি এখানে পেস্ট করে দেব। দেখলেন মুহূর্তের মধ্যে আমার এটা DSLR colour চলে আসবে। তো এইরকমভাবে আপনাদের নর্মাল ফটো DSLR করতে পারেন। তো আমি আর একটা দেখাই আপনাদের। তো এটা আমি সেভ করে নিলাম। সেভ করার পরে আমি আর একটা ফটো দিয়ে আপনাদের দেখাবো। কোন ফটো? আমি এই ফটো নিলাম, এই ফটো দিয়ে আমি থ্রি লাইনে আসবো, পেস্ট টু সেটিংস। তো দেখেন আমার এখানে কালারটা কীরকম চলে আসবে। তো এইরকমভাবে আপনারা আপনাদের যে কোনো ফটো এরকম এডিট করতে পারবেন। এক মিনিটেই আমি এই সেটিংসটা, এই ফটোটা এডিট করে নিলাম, DSLR professional. তো আপনাদের নর্মাল ফোন থাকলেও সেই ফোনের পিকচারও এরকম প্রফেশনাল আকারে চলে আসবে, একদম 4K। তো দেখেন এটা আমি জুম করব, দেখুন কি সুন্দর কালারটা চলে আসলো। এরকম কালার আপনারা এডিট করেও পাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, এই ভিডিও Description-এ আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। এই অ্যাপসের নাম হলো লাইটরুম, আপনারা প্লে স্টোর থেকেও পেয়ে যাবেন। এই যে লাইটরুম অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।